একটু ধৈর্য ধরেন, আমরা 5 মিনিটের মধ্যে রাস্তা ছেড়ে দিব। গ্রুপের মালিক আসলাম সানি কি বাংলাদেশের মন্ত্রী মিনিস্টারের চেয়ে বেশি ক্ষমতাবান? একজন উপদেষ্টা বলেছিল যে চাঁদাবাজি করলে তার হাত পা ভেঙে দিবে, সাথে সাথে তার উপদেষ্টা পদ থেকেও চেঞ্জ করে দেওয়া হয়েছে। কিন্তু আজকে আসলাম সানি 8 মাসের বেতন দিচ্ছে না। আজকে আসলাম সানি শ্রমিক ছাঁটাই করছে, শ্রমিকদের উপর নির্যাতন করছে। গতকাল এক শ্রমিককে মেরে তার নাক মুখ ফাটিয়ে দিয়েছে, পা ভেঙে দিয়েছে। এই আসলাম সানির লোকরা নাটক সাজিয়ে, সন্ত্রাসী সাজিয়ে শ্রমিক আন্দোলন দূর করার চেষ্টা করছে, দালাল তৈরি করছে। ওই গার্মেন্টসের শ্রমিকদের ওই দালালের মাধ্যমে তারা ওই লে অফ ঘোষণা করে শ্রমিকের অর্ধেক টাকা মেরে দেওয়ার চেষ্টা করছে। 100 কোটি টাকা এই শ্রমিকরা পায়, তাদের পাওনা টাকা না দিয়ে এই মালিক আজকে যে সন্ত্রাসী কার্যক্রম শুরু করেছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়ার জন্য বাংলাদেশে কোনো লোক নাই? উপদেষ্টারা কি এগুলি দেখছেন না? আমরা চাই অবিলম্বে ডক্টর ইউনূস নিজে হস্তক্ষেপ করে এবং এই শ্রম সচিব ওয়াসিফ ভূঁইয়া তারা নিজেরা হস্তক্ষেপ করে এই সানির থেকে ক্রোণী এ্যাপারেলস এবং অবন্তী কালারের শ্রমিকদের পাওনা টাকা তারা 48 ঘন্টার মধ্যে দেওয়ার ব্যবস্থা করবেন। কথায় কথায় বলবেন 2 তারিখে দিবে, 2 তারিখের পর 15 তারিখে দিবে, 15 তারিখের পরে 30 তারিখে দিবে, 30 তারিখের পরে আবার 10 তারিখে দিবে, 10 তারিখের পরে আবার 30 তারিখে দিবে। এইসব ফাইজলামি কথাবার্তা আমরা প্রশাসনের কাছে আশা করি না। আমরা মনে করি এই অবৈধ লে অফ শ্রমিকরা মানে না, এই অবৈধ লে অফ মানব না। শ্রমিকদের সম্পূর্ণ টাকা এই 8 মাসের বকেয়া পাওনা সহ, 8 মাসের বকেয়া পাওনা সহ সমস্ত আইন অনুরূপ পাওনা, পে নোটিশের টাকা, গ্র্যাচুইটির টাকা, ছুটির টাকা, সমস্ত টাকা, ঈদ বোনাসের টাকা, যা ওই আসলাম সানি চুরি করেছে, এই চোরের হাত থেকে এই শ্রমিকের হাতে পৌঁছে দিতে হবে। যদি নারায়ণগঞ্জে চাকরি করতে চান, তাহলে এসপি সাহেব দ্রুত ব্যবস্থা নেন। আপনি ওই আসলাম সানিকে গ্রেপ্তার করতে চান না, গ্রেপ্তার করতে পারেন না, আর মনে করেন আপনি এসপি হয়ে বসে আছেন, ওই পোশাক খুলে ফেলতে হবে। করবেন, হয় এসপি থাকবেন, নয়তো আসলাম সানিকে গ্রেপ্তার করবেন। আমরা আসলাম সানিকে 24 ঘন্টার সামনে নারায়ণগঞ্জে দেখতে চাই, আপনাদের হাত কড়া পরিয়ে দেখতে চাই। একটা সামান্য পকেট মারদের হাত কড়া পরান, একটা সামান্য চোররে পিটান, আর এই আসলাম সানি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করছে, শ্রমিকের টাকা মেরে খাচ্ছে।